টোনাটুনি সংসার নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো আজকে বের হয়েছি বাজার করার জন্য, আর আজকে কী কী বাজার করলাম, কি কি কিনলাম সব কিছুই দেখাবো। তো চলো আগে বাজারটা করে আসি। Hey everyone, welcome back to my new video. আবারও চলে আসলাম ভিডিও নিয়ে, একটা নতুন টাইপের ভিডিও। আজকে দেখাবো আমি কি কি বাজার করলাম, কি কি কিনলাম আর কি কি রান্না হবে সব কিছু। তো দেখো এখানে এক কিলো খাসির মাংস নিয়ে আসছিলাম। তো খাসির মাংস আমি প্লাস আমার জামাই খুব পছন্দ করে, যার জন্য আজকে আমি খাসির মাংস নিয়ে আসলাম। আর খাসির মাংসটা আজকে অনেক অনেক মজা করে রান্না করব। তো প্রথমেই বলি, অনেক দিন যাবৎ কোনো ভিডিও আপলোড করা হয় না, কারণ আমি ভয়েস রেকর্ডটা দেওয়া মানে দিতে পারিনি, অনেক দিন ধরে দিতে পারিনি, যার জন্য অনেক ভিডিও সব জমা পড়ে আছে। তো আজকে ভাবলাম ভয়েস দিয়ে দেবো সবগুলো ভিডিও একসাথে, ঠিক আছে? তো প্রথমেই দেখো মাংসটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ দোকানে তো আর পরিষ্কার করা থাকে না, যার জন্য একটু ভালো করে পরিষ্কার করে আমার মত মতো পিস করে নিয়েছি। তারপর আমি এখানে মশলা বানানোর জন্য বসে পড়লাম। তো যেহেতু খাসির মাংস একটু মশলা একটু বেশি করে দিলেই অনেক মজা হয়। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা মানে যা যা লাগে সব কিছু এখানে এখন রেডি করব। তারপর আমি এখানে আলুটাও কেটে নেব। অনেকে মাংসে আলু পছন্দ করে না, বাট আমার মাংসের আলু খেতে যে এত ভালো লাগে, এত ভালো লাগে, খুবই মজা লাগে আমার আলুটা খেতে, যার জন্য আমি তো অবশ্যই আলু দিব। আমি সব ধরনের মাংস রান্না করতে গেলে আলু দিয়ে রান্না করি, কারণ এটা আমার অনেক বেশি মজা লাগে। তো আজকের মাংসটা রান্না করবো একটু ঝাল ঝাল টাইপের, মানে আজকে যেহেতু আমরা দুজন আছি তাই জন্য অনেক ঝাল দিব, কারণ আমার জামাই ঝাল যতই দিই না কেন তার নাকি ঝালই লাগে না, ঠিক আছে? তা আজকে ভাবছি এত ঝাল দিব যে সে খাইতে পারবে না, ঠিক আছে? মানে যার জন্য ভিডিওটা করা, যে আজকে এত ঝাল দিব যে সে না আমাকে কিছু বলতে পারবে না খাইতে পারবে, এরকম অবস্থা হবে, সবটা আমি খেয়ে নেবো, ঠিক আছে? আমিও কিন্তু খুব ঝাল খাই। তো যাই হোক, এখানে আমি মশলাটা সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। দেন এই মশলাগুলো আমি পেস্ট করে নেব। পেস্ট করে দেন আমি কষিয়ে রান্না করব। আর আমি খাসির মাংস প্রেশার কুকারে রান্না করি, কারণ প্রেশার কুকারে দিলে মাংসটা এত সফট হয়, তোমরা ধরলে একদম গলে যাবে, এতটা সফট হবে। একবার রান্না করে দেখবা। আর প্রেশার কুকারে মাংস রান্না করলে অনেক মজা হয়, সফট হয়। তো আমি এখানে সবগুলো মশলা করে নিচ্ছি।
তো আজকে রান্নাটা পুরো সব কিছু মশলা, বাটা মশলা দিয়ে রান্না করব। মশলা সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। এখন মাংসটা ধুয়ে জল ঝরাতে রাখছিলাম, এটাকে এখন ম্যারিনেট করব। তো তার জন্য আমি এখানে যে যে মশলা পেস্ট করে রাখছিলাম সবগুলো এর ভিতর দিয়ে দেবো এক এক করে। দিয়ে এটাকে ম্যারিনেট করে কমপক্ষে বিশ মিনিট রাখবো। এতে কী হবে, মাংসটার ভিতর মশলাটা ভালোভাবে ঢুকবে আর এটা রান্না করলে অনেক মজা হবে। তো এখানে আমি সব কিছু দিয়ে দেবো। এখানে যা যা দেওয়া লাগে, মানে পুরো গামলার ভিতরে আমি সব কিছু দিয়ে দেবো। এখানে বাটা মশলা, এখানে তেলটা, তারপর হচ্ছে লবণ, হলুদ, মানে যা যা লাগে সব কিছু এর ভিতর দিয়ে এটাকে সুন্দর করে ম্যারিনেট করব। দেখব, দেখো কালারটা যে এত চমৎকার আসে এইভাবে ম্যারিনেট করলে। আর এখানে তোমরা খাসির মাংস রান্না করার সময় অবশ্যই টক দইটা অ্যাপ্লাই করবা, কারণ আমি টক দই দিলে অনেক মজা হয়। বাট আজকে আমার কাছে টক দই ছিল না, এটাকে আমি স্কিপ করে রান্না করছি। তো দেখো এটাকে ম্যারিনেট করছি, কালারটা জাস্ট অস্থির মানে দেখাচ্ছে। এটাকে ম্যারিনেট করে বিশ মিনিট রাখবো, দেন রান্না করব। বাট রান্নাটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এর ভেতর আমার জামাই ফ্রিজ নিয়ে চলে আসছে। তো ফ্রিজটা দেখে আমি এতটা এক্সাইটেড হয়ে গেছি যে তোমাদেরকে রান্নাটা আর কী দেখাবো। তো আমি অল্প অল্প করে রান্নাটা সেরে নিছি। তো চলো এখন লুকটা দেখাই রান্নার। তো দেখো এতটা ঝাল দিয়েছি, দেখলেই বোঝা যাচ্ছে এটা অনেক অনেক স্পাইসি হয়েছে, মানে খাইলে পুরো মাথা ঘুরছিল, এত ঝাল হয়েছে। আর আমি মাংস থেকে তেলটা খেতে পছন্দ করি, যার জন্য তেলটা নিয়ে নিলাম। তো তারপর আমি এখানে আর আজকে রান্না করতে করতে মানে অনেক বেলা হয়ে গেছে, যেহেতু বাজারে গেছিলাম, দেন আবার ফ্রি রান্নার মাঝে যখন ফ্রিজটা আসলো তখন তো সেখানে এক্সাইটেড হয়ে গেলাম, ঠিক আছে, যার জন্য রান্না করে খাইতে খাইতে চারটা বাজে। তো এখন আর কথা না বাড়াই আগে খাই, খুব খিদে লাগছে। তো খাওয়া দাওয়ার পর মানে কি বলবো, অনেক ঝাল ছিল, অনেক মজাও ছিল, এত মজা হয়েছিল আজকে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।